ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। আমার আল্লাহ বলেন লোকদের মাঝে কিছু মানুষ এরকম থাকবে যারা বলবে ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, আমান্না বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আর ঈমান এনেছি আখিরাতের উপরে, ঈমান এনেছি কিয়ামতের উপরে। আমরা যখন কায়দা পড়তাম সবাই সবাইয়ের মধ্যে ঈমানে মুফাসসিল আমরা পড়ছি না নাই? কতক্ষণ পড়ছি না নাই? একটু নজর করে নয় দেখি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত বাদাল মাউত। কেমন কথা সেই জায়গায় কিন্তু আমরা পরিস্থিতি বিশ্লেষণ কোনোদিন করি নাই, যার কারণে ইসলামের মজা আমরা পাই নাই, মজা আমরা পাই নাই। জান্নাতে যাওয়ার জন্য পালাপালি করি রে বাবা, আমাদের মুখে কিন্তু দাড়ি নাই, আমাদের মাথায় টুপি নাই, মুসলমানিত্ব দাবি দিছি, মুসলমানিত্ব আমাদের কাছে নাই। নবীর আশিক দাবি দেয় কিন্তু আশিকই আমাদের কাছে নাই। জান্নাতে যাওয়ার জন্য পালাপালি করি, জান্নাতের সুগন্ধ পাওয়ার ব্যবস্থা নাই। আশ্চর্য ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লোকদের মাঝে কিছু এরকম মানুষ থাকবে, এই যে মানে মুফাসসিরের মধ্যে আমানতু বিল্লাহি, ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, ঈমান আনলাম ফেরেশতাগণের উপরে, ওয়া কুতুবিহি, এবং আল্লাহর কিতাবের উপরে, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূলগণের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি, আর আখিরাতের উপরে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান এনেছি। শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আমরা মৃত্যুবরণ করব, মৃত্যুর পর আমাদের আমাদেরকে পুনরায় জীবিত করা হবে, হাসরের ময়দান আমাদের লাস্ট স্টেশন হবে। স্টেশন কিন্তু হকলে মায়ের পেট থেকে দুনিয়া যাইছি, কথাটা হেমন খেয়াল রাখা লাগবে কিন্তু। লাইন চতুর্দিকে কয়েকটা, কেমন কিন্তু ছেড়ে দিয়েছে পাঁচ ছয়টা। লোকদের মাঝে কেউ কিছু এরকম মানুষ থাকবে যারা বলবে ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, ঈমান এনেছি আখিরাতের উপরে। আমার আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, ওই বান্দা মুমিন হলো না। ফেরত লাগছে না ভাই? কথা বলেন, ফেরত লাগছে না? আল্লাহর উপর ঈমান আনলাম, আখিরাতের উপর ঈমান আনলাম, আল্লাহ কি ওয়া মা হুম বিমুমিনিন, এটা কোন মোল্লাই ফতোয়া লাগাইছে না, আমার আল্লাহ ফতোয়া লাগাইছে। হে বান্দা মুমিন না কে? আল্লাহর কাছে প্রশ্ন করুন, রব তোমার উপর ঈমান এনেছে, রাসূলের উপর ঈমান এনেছে, কিয়ামতের উপর ঈমান এনেছে, এই নবীগণের উপর ঈমান এনেছে। সব জায়গায় ঈমান আনার পর বান্দা কেন মুমিন হলো না? তাদের দোষ কি? তাদের ভেজাল কি? কোন জায়গায় ভেজাল লাগলো? তুমি বলো, তুমি বলো, কেন সে মুমিন হলো না? আমার আল্লাহ কয় কান খুইলা শোন, ঈমানের দৃষ্টি দিয়ে আমার কোরআন খুইলা দেখ। মৌলানা সাহেব এখানে মওজুদ আছে, আলিম উলামা এখানে আছে। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আশ্চর্য ব্যাপার, আমার আল্লাহ বলেন তারা এই যে কথাগুলি বলে বলে পৃথিবীর জমিনে ঈমানদার বান্দা যারা, ঈমানদার ইমানদার বান্দা যিনারা, ওনাদেরকে ধোঁকা দিতে চায়, আমার বান্দা ইমানদারকে তারা ধোঁকা দিতে পারবে না, এবং আমি আল্লাহকেও তারা ধোঁকা দিতে চায়, কিন্তু আমি আল্লাহকেও তারা ধোঁকা দিতে পারবে না। তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিতেছে, কিন্তু টের পাইতেছে না। কি কর বেরোঠে আরেকটা আছে, নিজের নিজে ধোঁকা দিয়ে কিভাবে টের পাই না, এটা আশ্চর্য ঘটনা হয়ে গেল না? এই ধোঁকাটা আমাদের সম্মুখে তুলে ধরা লাগবে, লাগবে নাই? কথা ধরা লাগবে নাই? আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব বক্তা আলোচনা করে গিয়েছিলেন, আমার আল্লাহ বান্দাকে পৃথিবীর জমিনে কেন পাঠাইলেন, কি উদ্দেশ্য নিয়ে বানাইলেন, কেন বানাইলেন? আল্লাহ বলেছেন বান্দারে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীর জমিনে জিন এবং ইনসান জাতিকে আমি আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে প্রশ্ন করেন, রব আমরা ইবাদত কেন করব, কোন উদ্দেশ্য করব, ইবাদত করলে লাভ হবে কি, ইবাদত করলে আমাদের ফায়দা হবে কি? আমার আল্লাহ বলেন, ও বান্দা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, আমার আল্লাহর আত্মা জান্নাত তোমার জন্য পাগল হয়ে যাইব। সুবহানাল্লাহ। এদিকে ইবাদত করলে জান্নাতে যাওয়া যায়, ইবাদত করলে জান্নাত আমার জন্য পাগল হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলেন, ফাইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়ে পড়ে বান্দা জাহান্নামের মধ্যে চলে যাবে। বেশ লাগছে না? যেরকম বেশ লাগছে না? সবগুলো আলোচনা বাংলা লাগবে। কোন দল জান্নাতে যাবে এমন হতে পারে আমরা নামাজ পড়ে পড়ে জাহান্নামের মধ্যে চলে যাব, এমন তো হতে পারে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তার মধ্যে নাই, এমন তো হতে পারে আমরা নিজেদের নিজেদেরকে ধোঁকা দিতেছি কিন্তু টের পাইতেছি না। হতে পারে না নাই? জোরে কোন হতে পারে নাই? বাজান রে, কেমন ধোঁকা দিতেছি আর আল্লাহর কেমনে আমরা ভুলে গেছি, একটু লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী বানাইছে ফি সিত্তিনা ইয়াউমিন, গোটা পৃথিবী আমার আল্লাহ বানাইছে ছয় দিনে। যেরকম কয় দিনে? যেরকম কয় দিনে? আমার আল্লাহ ছয় দিনে গোটা পৃথিবী বানাইছে। সমস্ত ফেরেশতাদের কারিগরি দিয়া আসমান বানাইছে, জমিন বানাইছে, চন্দ্র বানাইছে, সূর্য বানাইছে, সাত আসমান সাত জমিন আমার আল্লাহ বানাইছে মাত্র কয় দিনে? ছয় দিনে। এই যে দেখেন কেমন মহব্বতের বান্দা আমরা, ভুলে গেছি ভুলে গেছি, কেমন মহব্বতের বান্দা আমরা। আমার আল্লাহ এত বড় পৃথিবী ছয় দিনে বানাইছে, আর আমরা মায়ের পেটে, আমার আল্লাহ আমাদেরকে মায়ের পেটের মধ্যে রাখলেন। আমার আল্লাহ এক মাসে বানাই নাই, দুই মাসে বানাই নাই, ছয় মাসে বানাই নাই, আমার আল্লাহ মায়ের পেটে আমাদেরকে বানাইছে পাক্কা দশ মাস। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় গোটা পৃথিবী বানানোর চাইতে আমাদেরকে বানানোর টাইম লেগেছে বেশি। তার মানে কি বেশি? কিন্তু এই যে গোটা পৃথিবী বানাইছে ফেরেশতা দিয়া, কি দিয়া? ফেরেশতা দিয়া বানাইছে। এই যে মায়ের পেটে সন্তানকে আমার আল্লাহ বানাইছে, আমার আল্লাহ এত মহব্বত করে বানাইছে, কোন ফেরেশতা দিয়া বানাই নাই। ফেরেশতারা বডি বানাইছে, বডি বডি বানাইবো, চেহারা বানাইতে পারে নাই, চেহারা বানাইতে পারে নাই। আমার আল্লাহ মায়ের পেটে নিজে কুদরতি হাত দিয়া আমাদের চেহারা বানাইছে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর মানুষের চেহারাই হলো আল্লাহর কুদরত। গোটা পৃথিবীর জমিনে মানুষের মতো মানুষ নাই, মানুষের ফিঙ্গারের মতো ফিঙ্গার নাই, মানুষের নাকের মতো নাক নাই, মানুষের ঠোঁটের মতো ঠোঁট নাই। একজন মানুষ আরেকজনের সাথে মিল নাই, কারণ এইটাই হলো আমার আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ। এই কারণে আপনাদেরকে আজকে এই বস্তুটা জানা লাগবে। এক নম্বর রাস্তা হইল কোন দলের মধ্যে আল্লাহ ইনাম রাখছে, দুই নম্বর রাস্তা হইল কোন দল জান্নাতে যাইব। রাজি আছেন? যেরকম রাজি আছেন? এমন তো হতে পারে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী সব হইতে পারে জাহান্নামের রাস্তায়, হতে পারে না নাই? শুনবেন কি ইনশাআল্লাহ? শুনবেন না যাবেন না? কেন কেন শুনবেন? হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। তাহলে একটু সাইডে আসেন। আজকে ফায়সালা হবে কারা জান্নাতে যাইবে আর কারা জাহান্নামে যাইবে। নামাজ পড়তাছি জাহান্নামে যাইবার লাগে না, কি কর? একটা হাদিস পড়বাম।
তারপরে বেলেগ আলোচনা দেয় কেন জান্নাতে যাইতাম না, কেন আমরা মুমিন হইলাম না, আল্লাহ ফতোয়া কেন দিল? এত ইবাদত বন্দেগী করার পরে ফতোয়া আল্লাহ দেয়। একটা হাদিস ভালো করে বলেন, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন এরকম ভাবে সাহাবাদিগকে নিয়ে বসে আলোচনা করতেছেন। ও সাহাবা, ভালো করে শুনে রাখো, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার কুল্লুহুম ফিন্নার। আল্লাহ নবী বলেন, ও সাহাবা, এই বানি ইসরাঈল তার মানে মুসা নবীর উম্মতের ভিতরে ফিতনা ফাসাদ করতে করতে, দলাদলি করতে করতে তাদের ভিতরে বাহাত্তর দলে ভাগ হয়ে গেছে। কুল্লুহুম ফিন্নার, ওই বাহাত্তর দল দইরা জাহান্নামী হয়ে গেছে, শুধু একা মুসা নবী জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। এ সাহাবা, আমি নবীর উম্মতের ভিতরে আখির জামানায় এমন ফিতনা ফাসাদ শুরু হবে রে, এমন দলাদলি শুরু হবে রে, দলাদলি করতে করতে আমার উম্মতের ভিতরে তিয়াত্তর দলে ভাগ হয়ে যাইব। কয় দল? তিয়াত্তর দলে ভাগ হয়ে যাইব। মুসা নবীর কয় দল হইছে? বাহাত্তর। মুসা নবীর উম্মতের মধ্যে বাহাত্তর দলে ভাগ হয়ে গেছে। আর আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ভাগ হইব। একটা বাড়ছে না কমছে? যেরকম বাড়ছে না কমছে? আল্লাহ নবীর সাহাবা চমকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য ব্যাপার, এই তিয়াত্তর ভাগ যে হয়ে যাইব, এখানে কুলি বেঙ্গলি বাঙালি নেপালি কথার মিকির তারাও আছে নাকি? আল্লাহ নবী বলেন, না না, কালিমাতুল্লাহ, এই কলিমা পড়নে ওয়ালা নামাজি, রোজা করনে ওয়ালা, যাকাত দেনে ওয়ালা, হজ করনে ওয়ালা, টুপি ওয়ালা, দাড়ি ওয়ালা, পাঞ্জাবি ওয়ালা, হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস, এই সব মিলায়া আমার নবী আমার উম্মত কলিমা পড়নে ওয়ালা তিয়াত্তর। সাহাবী চমকে গেছে, চোখ দিয়া পানি আইসে গেছে। নবী গো, তিয়াত্তর হবে তাহলে অবস্থা তো বড় ভয়ানক হবে। আল্লাহ নবী ভয়ানক হবে তো হবে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা। ওয়াহিদা ওয়াহিদ মানে এক, মিল্লাত মানে নাজাত প্রাপ্ত জান্নাতি। আল্লাহ নবী বলেন, এই যে তিয়াত্তর দল যে হবে, আমি নবীর উম্মতের ভিতরে একটা দল মাত্র জান্নাতে যাবে, আর বাহাত্তর দল জাহান্নামের মধ্যে চলে যাবে। সাহাবা চোখের পানি ছেড়ে দিলেন, নবী গো, আপনি নবীর উম্মত যদি তিয়াত্তর দল হয়, বাহাত্তর দল যদি জাহান্নামের মধ্যে চলে যায়, আর একটা দল মাত্র জান্নাতি হবে। ইয়া রাসূলুল্লাহ ফি ফিদাকা উম্মি ইয়া আবি, নবী গো আপনার কদমে আমার মা বাপ কুরবান করে দিলাম, আপনি বলেন তো দেখি যদি একটা দল জান্নাতি হয় তাদের তাদের পরিচয় কি, তাদের পেহচান কি, তাদেরকে দেখলে আমরা কেমনে চিনবো তারা জান্নাতি, মেহেরবানি করে বলবান কি? সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। বড় চালাক যখন বলেছেন তিয়াত্তর ফিরকা হয়ে যাবে আমার উম্মতের ভিতরে, সবাই থাকবো নামাজি, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, একটা দল মাত্র জান্নাতে যাইব। আল্লাহ নবীকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করে ফেলেছেন, নবী গো যদি একটা দল জান্নাতে যায় তাদের পরিচয় কি, তাদের পেহচান কি, তাদেরকে দেখলে আমরা কেমনে চিনব তারা জান্নাতি? কারণ আপনি বলেছেন নামাজি থাকবে, রোজাদার থাকবে, হজ যাকাত করনেওয়ালা সবাই জান্নাতে যাবে না জাহান্নামের মধ্যে যাবে। একটা দল যেহেতু জান্নাতে যাবে, ওই দলটা আমাদের চিনা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এমন তো হতে পারে নামাজের মুসল্লাই দাঁড়ায় আমার ডানে বা বামে জাহান্নামী একজন খাড় হইতে পারে। হতে পারে আমার ইমাম সাহেব জাহান্নামের লিস্টে বাহাত্তর, এমন তো হতে পারে আমার ভাই বাহাত্তরের লিস্টে পড়ে রয়েছে, এমন তো হতে পারে আমার গাঁও এলাকাবাসী বাহাত্তর অন্তর্ভুক্ত হয়ে গেছে। কারণ এই পর্যন্ত আসল নূর চিনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত পৃথিবীর জমিনে টাকাওয়ালা হওয়ার সম্ভাবনা নাই। আছে? আছে কি? যতক্ষণ পর্যন্ত জান্নাতি দল চিনতে না পারবেন বাবা, ততদিন পর্যন্ত ইবাদতের মজা বোঝা যাবে না। যাবে কি? নবী তুমি বলছেন নামাজি জাহান্নামের মধ্যে যাইব, আর কোন নামাজি জাহান্নামের মধ্যে যাইব, কোন রোজাদার জাহান্নামে যাইব। নবী বলেছেন একটা দল জান্নাতে যাইব, ওই দল কোন দল আমাদের জানা দরকার আছে না নাই? কোন মোল্লার ফতোয়াতে না, কোন হুজুরের ফতোয়া নাই, রাসূলের বিধান হাদিস থেকে, কোরআন হাদিস যেখানে আছে আমরা সেই জায়গায় আছি। তিনটা বস্তু আটকা পড়েছে, কোন দল জান্নাতি? নম্বর দুই, চারটা দলকে আল্লাহ হাসরের ময়দানে সালাম জানাইব। আরেকটা হইল সিরাতাল মুস্তাকিম রাস্তা কোনটা? এমন এক জামানার মধ্যে আইছি, বলে সোজা রাস্তায় চলো, নবীর দূর করে লাভ নাই। রইল সোজা রাস্তা রইল, সব বাদ দাও, ওলি আল্লাহর দরকার নাই, সোজা রাস্তায় চলো। রইল সোজা রাস্তা। মিলাদের দরকার নাই, সোজা রাস্তায় চলো। আসলে সোজা রাস্তা আছে? নবীকে সালাম দেওয়ার দরকার নাই, সোজা রাস্তায় চলো। এমন ফিতনা জামানা তাইলাম গো, দুরূদ নাই, কিয়াম নাই, মিলাদ নাই, সালাম নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, শবে মেরাজ নাই, কবর জিয়ারত নাই, জানাজার নামাজের পরে দোয়া নাই, ইসালে সওয়াব নাই, চল্লিশা নাই। বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় চলো। কেন সোজা রাস্তা আর হইছে বাইরে হইছে নো? সোজা রাস্তা সব গায়েব করে দিতেছে। এই সোজা রাস্তা কোন রাস্তা ধরবো? তার আগে বাজান আলোচনা তো লম্বা হয়ে যাইতেছে, তার আগে মানুষ কিন্তু যাইতেছে, টাইম কিন্তু বেশি হইছে না, মাত্র দশটা দশটা হইতেছে। তো এই যে জান্নাতি দলরা বলবো পরে, সোজা রাস্তাটা বলবো পরে, এই যে চারটা দল আল্লাহ জানে সালাম বানাইবো হাসরের ময়দানে, এই চারটা দল কোন দল আর আমরা কই আছি, এই তিনটা কথার মূল পরে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার আগে একটা কথা আপনাদেরকে বলি, একটা কথা আপনাদেরকে বলি, যদি আপনারা অনুমতি দেন, ওয়াজ করার কালেকশনের ওয়াজ করলে অনেক লম্বা হয়ে যায়, ওই বলা নাই? কালেকশনের কথা শুনলে দেখবেন অনেকেই স্যান্ডেল হইতাছে আর ফিলিস্তিনের বাপ, ইসরায়েলের বাপ মিসাইল ছুটছে না ভিতরে, এর মানে নাই কেউ উঠবেন না, যাই আমরা আছি, আমাদেরকে আল্লাহ কবুল কইরা এখানে বসাইছেন। সুবহানাল্লাহ। দেন বানাতেন, দেন বানাতেন। এই যে যে জায়গার মধ্যে আপনারা বইছেন, যে জায়গার মধ্যে বইছেন, এই জায়গাটায় আমরা মসজিদ বানানো লাগে কিনা হইছে, এই মাটির কিছু টাকা দিবার বাকি রয়েছে, আর মসজিদটা পড়ছে আমাদের সরকারি মাটির এই রিজার্ভ আন্ডার ফরেস্ট এলাকায়। কোন সময় কি করতে হবে কোনো গ্যারান্টি নাই। আছে গ্যারান্টি? বাবা বড় বড় আটটালিকায় আরসিসি বড় বড় মসজিদ যদি ভাঙ্গা লাইছে, বড় বড় বিশাল বড় বড় মন্ত্রী মিনিস্টার বাড়ি ঘর যদি ভাঙ্গা লাইছে, তাহলে আঙ্গুর মসজিদ ভাঙতো না, কোনো গ্যারান্টি আছে? যেরকম আছে কি পড়ছে সরকারি মাটি। তা আমরা ভাবলাম যে ওই জায়গার মধ্যে তোরা হইতো না, তা আমরা মসজিদটা নিজের পাট্টা মাটির মধ্যে উড়াইয়া আমরা ভবিষ্যতের চিন্তা করা দরকার আছে না? ওই চিন্তাটা আমরা করে যাই লইয়া এই মাটি আনি কেনা হয়েছে, আর আমরা কিছুদিনের ভিতরে মসজিদের কাম স্টার্ট দেব। আপনাদেরকে ওই দিকে লম্বা টাইম নষ্ট না করে আমি আপনাদেরকে হাত ধরে পায়ে ধরে বলতেছি, যেনাদের মা নাই, যেনাদের বাবা নাই, যিনারা বহুত বড় বিপদের মধ্যে ভালো মুসিবতের মধ্যে পড়ে রয়েছেন, আল্লাহর হস্তে যাতে হাসরের ময়দানে এই মসজিদ আপনার নাজাতের জরিয়া হয়ে যায়। আপনি পৃথিবীর জন্য যতই গুনাহ করেছেন, আল্লাহ যাতে হাসরের ময়দানে এই মসজিদ আপনাকে সাক্ষী দিয়ে আল্লাহ দরবারে, হে রব, যত গুনাহ করেছেন আমি মসজিদের খেদমতে কলিজাটা লাগাইয়া দিয়েছে, আল্লাহ তুমি কি পারো না এই মসজিদের খাতিরে মাফ করে দিতে? কি বলেন, আল্লাহ কি পারে না? যেরকম পারে না নাই? আমরা যদি গুনাহ করবো পৃথিবীর জন্য আল্লাহ জানে না নাই? কথা বলেন, জানে না নাই? আমার আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমার খবর জানি, তোমার নাকের দ্বারা গুনাহ হবে, পায়ের দ্বারা গুনাহ হবে, চোখের দ্বারা গুনাহ হবে, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ হবে। তুমি গুনাহ করবে, তোমার মা জানবে।
না, তুমি গুনাহ করেছো তোমার বাবা জানে না, তুমি গুনাহ করেছো তোমার আশেপাশে কেউ জানে না, তোমার গুনাহ সম্পর্কে জানে একমাত্র কে? জানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আসমান পরিমাণ যদি গুনাহ করো, পাতাল পরিমাণ যদি গুনাহ করো, সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো, যতই গুনাহ তুমি করো না কেন, আমার আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যতই তুমি গুনাহ গুনাহ করো না কেন, ডানে না গিয়ে বামে না গিয়ে চলে যাও আমার বন্ধুর সোনার মদিনা। বলো মদিনা মদিনা আমার প্রাণের মদিনা, মদিনা মদিনা আমার সোনার মদিনা। সেই মদিনার প্রেমেতে আমি, সেই মদিনার প্রেমেতে আমি হইলাম দেওয়ানা। বলুন মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। তুমি হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না? আর যদি বলেন চাই কি চাই না? যদি মদিনা যাইতে চাই, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন যেদিন মসজিদে নববী বানাবেন, কথাটা বলতেছেন কি? মসজিদে নববী যেদিন বানাবেন, মসজিদের নববীর বারিন্দার সামনে দাঁড়াইয়া নিজের পরনের চাদর মুবারক জমিনের মধ্যে বিছাইয়া ইলান করে দিলে মদিনার সাহাবারে, এ মদিনার সাহাবা, আমি নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে রয়েছো, দুঃখে রয়েছো, সুখে রয়েছো, আল্লাহর ঘর মসজিদ বানাবো, মদিনার জমিনে আমি নবী বাজেট লাগাইয়া দিলাম, আজকে নবী আমি নিজেকে বিক্রি করে দিব। আমি নবী নিজে আজকে বিক্রি করে দিব, কে আছো আমি নবীকে কিনবে, কে আছো আমি নবীকে কিনবে? সাহাবা পাগল হয়ে গেল, মহিলারাও পাগল হয়ে গেল। আশ্চর্য ঘটনা, মদিনার জমিনে বাজেট লেগে গেছে, রাসূল নিজেকে বিক্রি করে দিতেছে মসজিদের নামে। আল্লাহ নবী চাদর বিছাইয়া দিল। আল্লাহ নবীর প্রেমের সাহাবা, মহব্বতের সাহাবা দৌড়াদৌড়ি করে বাড়ি ঘরে চলা আরম্ভ করে দিয়েছে। বিবিকে যাই বলতেছে, বিবি রে, মদিনার জমিনে বাজেট লাগে গেছে। বলে কিসের বাজেট লাগে গেছে? আজকে নবীরে কেনা কি দিয়ে কিনবে? আজকে নবীকে যে কিনতে পারবে সে আল্লাহর জান্নাতকে কিনে ফেলবে। সুবহানাল্লাহ। আজকে নবীর মহব্বতে যিনি যারা নবীর চাদরের মধ্যে যা দিবে আল্লাহ নবী তার হয়ে যাইবে। সুবহানাল্লাহ। মদিনার জমিনে পাগলের মতো দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে গেল। এক এক সাহাবা আধা সম্পদের আধা ওইখানে দাইলা দিলেন, অনেক সাহাবা স্বর্ণ রূপার তাল লাইগা দিলেন, মহিলারা নাকের ফুল ফুল গলার সেন রাসূলের রুমালের মধ্যে ডাইলা দিলেন, ওই রাসূলের রুমালের মধ্যে টাল ফালাইয়া গেছে। আল্লাহর নবী মুখটা বেজার করে বসে রয়েছে। আবু বকর আসলেন, হযরত উমর ফারুক আসলেন, আবু বকর আসলেন, হযরত উমর ফারুক আসলেন, হযরত আলী আসলেন, হযরত উসমান গনি আসলেন। আল্লাহর নবীর মুখ মুবারক বেজার হয়ে রয়েছে, কে জানি আসে নাই। ওই সময় হযরত আবু বকর ছিল সবথেকে গরিব। আবু বকরের বিবি বলতেছে, বিবি রে, মদিনার জমিনে বাজেট লাগে গেছে, আজকে নবীর কেডা কি দিয়ে কিনবে? ও বিবি দে রে, টুকরা বানায়া দে, রাসূলের রুমালের মধ্যে ঢাইলা দেই। হযরত আবু বকরের বিবি ঘরের থেকে সমস্ত সামান, সমস্ত মাল বস্তু, ডেক পাল্লা যা কিছু আছে, এত বড় টুকরা বানাইয়া আবু বকরের মাথার মধ্যে উঠাই দিয়েছে। কোন সুবহানাল্লাহ। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, যদি আপনারা না দেন কোনো অসুবিধা নাই, কেউ উঠবেন না, কিন্তু আলোচনার সামনে রয়ে গেছে, কেউ উঠবেন না। হযরত আবু বকরের বিবি স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আপনার কলিজায় খালি চায় রাসূলকে খুশি করতে, আমি আমার কলিজা কি চাই না রাসূলকে খুশি করতে? আবু বকর ডাক বলে, বিবি রে, তোর কলিজায় তোর মনে কি চাই রাসূলকে খুশি করতে? আবু বকরের বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আবু বকর রে স্বামী গো, আমার মনে শুধু চাই না, আমার মন বলতেছে কলিজা সেইরা আপনার টুকরা বইরা দে। হযরত আবু বকরকে বলে, আপনি দাঁড়ান। আবু বকরের বিবি ওই রুমের মধ্যে যাইয়া বিছানার খেজুর পাতার চাটাই উঠাইয়া পর্দার মধ্যে পেঁচাইয়া কাপড়টা পর্যন্ত খুলে রাসূলের রুমালে ঢাইলা দিছে। সুবহানাল্লাহ। অবশেষে অত অত মাল ধন সম্পদ মসজিদ নববীর সামনে রাসূলের রুমালের মধ্যে ঢাইলা দিছে, কামাল দিয়ে লাইছে। আল্লাহ নবী কোনো কথা কয় না, কোনো হাত দেয় না। ওই আবু বকর পিছে অল্প মাল ঘরের মধ্যে যা আছে সব কিছু মাথার মধ্যে টুকরা বানাইয়া আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেছে। উনি মনে শরমাইতেছে, আর ওই উসমান গনির মতো এত বড় সাহাবা, এত ধনী সাহাবা, এত সম্পদ নবীকে দান করেছে। হযরত আবু উমর ফারুক দান করেছেন, হযরত আলী দান করেছেন, তালহা বিন জুবাইর সবাই দান করেছেন। আমি তো গরিব মানুষ, আমার কাছে কিছু নাই, আমি রাসূলকে কি দিব? আমি সবথেকে পিছনে যাব যাতে রাসূল আমাকে না দেখে। আবু বকর যখন মাথার মধ্যে টুকরা লইয়া রাসূলের দরবারে হাজির হয়ে গেছে, আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া আবু বকরকে ডাক মেরে দিছে। তখন ওই আবু বকরের মাথার টুকরা রাসূলের সামনে খুইলা দিছে। আল্লাহ নবী টুকরাগুলো খুলে আর মুস্কি মুস্কি হাসে। টুকরার মধ্যে একদম বুরসুলি লাহোর লুসনি দেখ পাইলা একের যা কিছু আছে ঘরের মধ্যে সব বিছানার চাটাই পর্যন্ত তার বিবির পরনের কাপড় পর্যন্ত টুকরার মধ্যে দিয়া নবীর রুমালের মধ্যে ডাইলা দিছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন মুস্কি হাসি দিয়া, রে আবু বকর, তুমি কি সব এখানে লই আইছো? ইয়া নবী হুজুর গো, আমি আবু বকরের সব কিছু লই আইছি। বলে তুমি বাড়িতে কি রাইখা আইছো? আবু বকর বলেন, আল্লাহর কসম নবী গো, আমি আমার বাড়িতে আল্লাহ আর আল্লাহর রাসূলকে রাইখা আইছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও আবু বকর, আমি একদিন পৃথিবীর জমিন থেকে পর্দা হয়ে যাইব, আমার উম্মতগুলো ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মারবে, আমি নবীর যুদ্ধের ময়দানে তারা শরীক হওয়ার জন্য চেষ্টা করবে, আমি নবীর খেদমত করার চেষ্টা করবে, আমি নবীকে ভালোবাসার চেষ্টা করবে, মনে মনে বলবে রাসূলের জামানায় যদি জন্ম হইতাম রাসূলের কারণে জীবন কোরবান করে দিতাম। বলে নাই? অনেক মানুষ বলে নাই? অনেকে কইতো, হ্যাঁ রাসূলের জামানাতে আমি হইলাম না, নাকি আবু জেহেলের দেখাইতাম। কইলা নাই? আল্লাহ নবী বলেন, আখিরি জামানায় আমার উম্মত আমাকে দেখবে না, মহব্বত করবে। ওই আবু বকর রে, তোমার কথাগুলো যখন ওইখানে স্মরণ করা হবে তারা মনে মনে আফসোস করবে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন তাদের সামনে থাকবেন না, তারা যদি আপনি নবীকে ভালোবাসতে চায় তাহলে তারা কি করবে? আল্লাহ নবী বললেন, ও আবু বকর, তোমার সঙ্গে যদি তারা জান্নাতে যেতে চায় তারা নিজের কামাই থেকে কিছু ধন সম্পদ আল্লাহর ঘর মসজিদে দান করে দিবে।
সুবহানাল্লাহ।
আমরা আবু বকরের সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না? আর যেরকম যাইতে চাই কি চাই না? হাসরের ময়দানে মসজিদ ঘর আপনার শাফাআত করবে, মসজিদ ঘর আপনাকে শাফাআত করবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যাররা পরিমাণ যাররা পরিমাণ বরাবর যদি তুমি নেকি করো, সেই নেকিটাও তোমার হাসরের ময়দানে তুলে দেওয়া হবে। আর যাররা পরিমাণ যদি গুনাহ করো তাও তোমার দরবারে তুলে দেওয়া হবে। যেই জমিনের মধ্যে তুমি খারাপ কাম করবা ওই জমিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। যেই জমিনের মধ্যে বসে ভালো কাজ করবা, তুমি যদি ভুলেও যাও ওই জমিনটাই আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এবার আপনারা কি চান? হাসরের ময়দানে আমরা আবু বকরের সঙ্গে জান্নাতি হই, চান কি? যেরকম চান কি? আপনারা কি এই জমিন আমাদের জন্য হাসরের ময়দানে সাক্ষী দেখ। চান কি? যেরকম চান কি? যদি চান, এমন কোন মায়ের সন্তান আছেন বাবা কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে, মা রেখে গেছে, বাবা কষ্ট করে লালন পালন করে আমাদেরকে বড় করেছে, আজকে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে, বাবার কামাই আমরা নিজে খাইতেছি, নিজে কামাই করতেছি, ইয়াস আরাম করে ঘুরতেছি, মায়ের দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখা আজকে পৃথিবীর জমিনে নাই। এমন মায়ের সন্তান যদি কেউ থাকে, হাসরের ময়দানে আমার মায়ের সাক্ষী দিবে আল্লাহর দরবারে, আমার বাবার সাক্ষী দিবে আল্লাহর দরবারে, আমার সাক্ষী দিবে আল্লাহর দরবারে। এই মাটি আপনার সাক্ষী হবে, মসজিদ আপনার সাক্ষী হবে। এমন কোন মায়ের সন্তান যদি থাকে, আল্লাহর ঘর মসজিদের জন্য একটা খুঁটা দেওয়া কি কেউ আছেন?